দু মাস পরে হইলে এটা খবর জানেন?
ওমানে রমজানের প্রথম দিনে জসিমউদ্দিন নামে এক বাংলাদেশি খুন হয়েছেন। শনিবার ভোরে জালান বানি বুয়ালিতে এই ঘটনা ঘটে। জানা গেছে, ঘাতক ও নিহত প্রবাসীর সাথে একই দোকানে কর্মচারী হিসেবে কাজ করতেন। প্রবাসী জসিমউদ্দিন ফেনীর মোটবি ইউনিয়নের লস্করহাট এলাকার ভুইয়া বাড়ির আব্দুস সাত্তারের ছেলে। ওমানের স্থানীয় সূত্র জানায়, তর্কাতর্কির জেরে এই ঘটনা ঘটেছে। প্রথম রোজার দিন ভোরে সেহরি খেয়ে নামাজ আদায়ের পর সবার মতো জসিমও বিশ্রাম নিতে যান। এক পর্যায়ে ওই কর্মচারী ধারালো অস্ত্র দিয়ে তার বুকে আঘাত করে এবং ব্যাপক রক্তক্ষরণ হয়। গুরুতর অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। নিহতের শ্যালক মোহাম্মদ ইয়াসিন ভুইয়া জানিয়েছেন, জসিমউদ্দিন দীর্ঘদিন ধরে ওমানে আছেন। পরিবারে তার চার মেয়ে আছে। এই ঘটনায় ওমানের আইন অনুযায়ী যথাযথ পদক্ষেপ নেওয়া হবে বলে আশা করছেন তারা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।